আলাইকুম। বাংলাদেশের বর্তমান অবস্থান এবং ৫ তারিখের অবস্থান নিয়ে যারা ৫ তারিখের আগের শাসনামলকে সমর্থন করেছেন তাদের পক্ষ থেকে অনেক কথাবার্তা চলছে। মানে একটা জিনিস আমার ভাবনায় খালি চলছে, তা হলো যে ৫ তারিখের আগে ১৭০০ ছাত্রকে, মানুষকে হত্যা করা হয়েছে এবং ইউনিসেফের রিপোর্ট অনুযায়ী ৩২ জন শিশুকে হত্যা করা হয়েছে। এই ম্যাস কিলিং সম্পর্কে ৫ তারিখের আগের সমর্থক ভাইদের কোনো অনুশোচনা তো নাই, তারা উল্টা জিদ করে বসে আছে এবং বিভিন্ন রকম কথাবার্তা বলছে। এটা মানব ইতিহাসে আমার মনে হয় একমাত্র এক্সাম্পল যেখানে দেখা যায় যে নিজের ভাই ১০ জনকে মেরে তারা উল্লাস অথবা আরও মারার চিন্তা করছে। তা আমার কাছে মনে হয় যে হত্যা যদি কোনো ব্যক্তির একটা অভ্যাস হয়ে থাকে তাহলে এখানে মনুষ্যত্ব থাকার কথা নয়। এই জন্য আমি পর্যালোচনা করতে বলবো নিজ নিজ অবস্থান থেকে যারা এই হত্যাকাণ্ডকে সমর্থন করে যাচ্ছেন আজকে অবধি। দ্বিতীয় কথা হচ্ছে ৫ তারিখের পরে বিভিন্ন জায়গায় যারা এইসব হত্যাকাণ্ডকে সমর্থন করেছে তাদেরকে হ্যারাসমেন্টের করা হচ্ছে এবং এক দুইটা হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, এটা নিয়ে চিন্তিত। আমি বলবো যে তারা যদি অ্যাপোলজেটিক হতো তাহলে এই হত্যাকাণ্ড কন্ট্রোল করা যেত, মানুষের ক্রোধকে কন্ট্রোল করা যেত। তৃতীয় কথা হচ্ছে পুলিশ হত্যা করা সম্পর্কে ৫ তারিখের আগে আমার কথা হচ্ছে যে আপনি ১৭০০ ছাত্র মানুষ যে হত্যা হয়েছে এটাকে এক হাতে রাখেন, আর ২০ জন পুলিশ হত্যাকে আর এক হাতে রাখেন এবং ওয়েট দেন যে কারা বেশি ওয়েট পাওয়ার কথা। আপনি যেখানে ১৭০০ ছাত্র মানুষ হত্যা সম্পর্কে কিছুই বলতে পারছেন না, সেখানে আপনি ২০ জন পুলিশ হত্যা নিয়ে কেন এত বেশি অনুতপ্ত? এটা কি ডাবল স্ট্যান্ডার্ড হবে না? এই পয়েন্টে আরো একটু কথা থাকে যে পুলিশ ছিল আর্মড ফোর্স, তো তাদেরকে হত্যা সম্পর্কে যদি কেস কোর্টে যায় তাহলে বিচারকের সামনে যখন তাদেরকে জিজ্ঞেস করা হবে যে পুলিশদেরকে হত্যা করেছো কেন, তখন ছাত্ররা বলবে যে আমরা সেলফ ডিফেন্স হিসাবে পুলিশদেরকে হত্যা করেছি, কারণ তাদের হাতে আর্মস ছিল, যদি আমরা তাদেরকে হত্যা না করি তাহলে তারা আমাকে হত্যা করে ফেলবে, যেভাবে করে অন্যান্য জায়গায় দেখা যাচ্ছে যে পুলিশ হত্যা করছে। তারপর কথা হচ্ছে যে পুলিশকে যখন জিজ্ঞেস করা হবে যে তুমি কেন ছাত্রদেরকে হত্যা করলা, তখন পুলিশ কি উত্তর দেবে, এটাও একটা চিন্তার বিষয় থাকবে। তা আমি আশা করব যে আর হত্যাকাণ্ডের কথা চিন্তা না করে নিজেরা নিজেদের হাতে যতটুকু হত্যাকাণ্ড চালিয়েছি এবং যারা এই হত্যাকাণ্ডকে সমর্থন করেছি এই সকল কিছু থেকে বেরিয়ে এসে নিজেদেরকে পরিশুদ্ধ করা দরকার। যেই ব্যক্তির ছেলে মেয়ে কেউ বাংলাদেশে থাকে না, সেই ব্যক্তি যেভাবে করে প্রভোগ করছে বাংলাদেশের সমাজকে, সেই ব্যক্তির মায়া একটা ছেলে চলে যাওয়া অথবা একটা বাবা চলে যাওয়ার মধ্যে যতটা বেশি না থাকে তত বেশি থাকা উচিত আমরা যারা আমাদের এই দেশে অবস্থান করছি এবং নিজেদের ছেলে মেয়ে, ভাই বোন, মা বাবাকে নিয়ে এখানে কাটাচ্ছি, তাদেরকে চিন্তা করতে হবে এই হত্যাকাণ্ডকে সমর্থন করার আগে যে যদি নিজের ভাই চলে যায়, নিজের বাবা চলে যায়, নিজের মা চলে যায়, নিজের বাচ্চা চলে যায়, তাহলে কেমন লাগে। অতএব যে ব্যক্তি দূরে বসে প্রভোগ করছে আমাদেরকে খারাপ কাজের দিকে, সেই ব্যক্তিকে ফলো না করার মধ্যেই কল্যাণ নিহিত রয়েছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।